আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা অ্যাপার্টমেন্টের ছাদ দেখাবো আগে, তারপর আমরা অ্যাপার্টমেন্টে চলে যাব। অ্যাপার্টমেন্টটি 1080 স্কোয়ার ফিটের একটি সিঙ্গেল ইউনিটের অ্যাপার্টমেন্ট। যারা নিরিবিলি এবং ছোট এবং কম বাজেটে অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাদের জন্য আসলে অ্যাপার্টমেন্টটি। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, ডেসক্রিপশনে দাম বিস্তারিত দেওয়া থাকবে। আমি বিল্ডিংয়ের ছাদে আছি এখন, ফুল ওপেন ছাদ, নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। তো চলুন ছাদ থেকে আমরা সিঁড়ি দিয়ে নিচ দিকে নেমে যাই। এবং এই বিল্ডিংয়ে আমাদের কাছে একসাথে তিনটি অ্যাপার্টমেন্ট রয়েছে। একটি অ্যাপার্টমেন্ট দোতলায়, একটি অ্যাপার্টমেন্ট সাততলায়, একটি অ্যাপার্টমেন্ট আটতলায়। রানিং লিফট এবং অন্যান্য সকল ফ্যাসিলিটি is open. আমি আটতলার অ্যাপার্টমেন্টটি দেখাচ্ছি এবং নিচে আরেকটি অ্যাপার্টমেন্ট সাততলায় আছে, সেম একই ডিজাইন, একই মডেল, একই সব। প্রথমে আমি এন্ট্রিতে ঢুকলাম, that is entry gate. Entry গেটতে ঢুকে যে স্পেসটা আছে এই স্পেসটা drawing cum dining space, drawing cum dining. লম্বায় 22 ফিট আছে, পাশে 12 ফিট আছে। 22 ফিট বাই 12 ফিটের ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি বেশ বড় এবং স্মার্ট ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি। এই ড্রয়িং কাম ডাইনিংটির ঠিক হাতের বাঁ পাশে যে স্থানটি আছে এটা থার্ড বেডরুম, এটা থার্ড বেডরুম। এবং এটা দক্ষিণ দিকের একটি জানালা, যার কারণে এখানে সবসময় দক্ষিণ দিকের বাতাস পাবেন, কারণ দক্ষিণ দিকটা ওপেন। এই অ্যাপার্টমেন্টটিতে রয়েছে তিনটি বেডরুম, দুইটি বাথরুম, দুইটি বারান্দা এবং ড্রয়িং কাম ডাইনিং, একটি কিচেন ফ্যাসিলিটি। অ্যাপার্টমেন্টটির যদি আপনাদের ভালো লাগে তাহলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলো যোগাযোগ করবেন এবং দ্রুত সিদ্ধান্ত নিতে হবে আপনাকে, কারণ অ্যাপার্টমেন্টটি যেহেতু বাজেট কম সেহেতু দ্রুত সেল হওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই কথা বলতে বলতে আমরা চলে আসছি অ্যাপার্টমেন্টের কিচেন রুমে, that is kitchen room. যেহেতু ছোটো অ্যাপার্টমেন্ট, কিচেন রুমটিও বেশ ছোটো এবং স্ট্যান্ডার্ড মানের। এটা একটা ছোটো ফ্যামিলির জন্য একটা অ্যাপার্টমেন্ট, যাদের ছোটো ফ্যামিলিতে ছোটো এবং কম বাজেটে ফ্ল্যাট চাচ্ছেন তাদের জন্য। আমরা কথা বলতে বলতে চলে আসছি অ্যাপার্টমেন্টটির সেকেন্ড বেডরুমে, মানে যেটাকে আমরা চাইল্ড বেড বলি। এবং চাইল্ড বেডটি ফ্রন্ট সাইডের, এবং ফ্রন্ট সাইডে রয়েছে একটি বারান্দা এবং এটা উত্তরমুখী, যার কারণে উত্তরের আলো বাতাস সব কিছু পাবেন। এবং এটার সাথে রয়েছে আমাদের কমন ওয়াশরুমটি, কমন ওয়াশরুমটি লো কমেডের।
এই কথা বলতে বলতে আমরা চলে যাব মাস্টার বেডরুমে। That is master bedroom. Master বেডরুমটিও বেশ বড়, স্ট্যান্ডার্ড মানের, প্রায় 10 ফিট বাই 12 ফিটের মাস্টার বেডরুম, বেশ সুন্দর, স্মার্ট। মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি হাই কমোড সমৃদ্ধ ওয়াশরুম এবং রয়েছে একটি বেলকনি এবং এটা ফ্রন্ট সাইড রাস্তা। এই অ্যাপার্টমেন্টটি মোহাম্মদপুর বসিলার মেট্রো হাউজিং অবস্থিত এবং এটি একটি আবাসিক নিরিবিলি হাউজিং। তো যাদের এই অ্যাপার্টমেন্টটি প্রয়োজন এবং এখান থেকে মেইন রোডের দূরত্ব বেশ কাছাকাছি, মোহাম্মদপুর যাওয়ার রাস্তা লোকেশন 100 ফিটের রাস্তাও বেশ কাছে। তো যাদের এই অ্যাপার্টমেন্টটি পছন্দ করেন বা ভালো লাগলো তারা দ্রুত আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি Good Property থেকে। আল্লাহ হাফেজ।